Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের দর্শন করাবো পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রাজবলহাটে অবস্থিত বিখ্যাত একটি kali mondir. এখানে পূজিত হয় মা রাজবল্লভী দেবী। আজকের এই ভিডিওতে থাকবে এখানে তোমরা কিভাবে আসবে, মন্দির কখন খোলা থাকে, পুজো দেওয়ার নিয়ম, মায়ের ভোগ প্রসাদ কিভাবে পাবে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আসতে হলে প্রথমে হাওড়া থেকে তারকেশ্বরগামী ট্রেন ধরে তোমাদের নামতে হবে এই হরিপাল স্টেশনে। তারকেশ্বর থেকে হরিপাল স্টেশনে আসতে ট্রেনের সময় লাগে 1 ঘন্টা মতো। এরপর এই হরিপাল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে নেমে বাস অথবা ট্রেকার করে তোমাদের যেতে হবে রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। হরিপাল স্টেশন থেকে রাজবলহাটের দূরত্ব 18 কিমি এবং ট্রেকার অথবা বাসে ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা এবং সময় নেবে 45 মিনিট। গ্রাম্য পরিবেশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। তোমরা এই যে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দিরের প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছ, এই প্রবেশদ্বারের মধ্যে দিয়েই আমরা এবার প্রবেশ করব। প্রথম প্রবেশদ্বারটি পেরিয়ে কিছুটা যাওয়ার পর দূর থেকে দেখতে পেলাম মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বারটিকে। এই প্রবেশদ্বারের সামনে লেখা আছে স্থাপিত 1346 সাল চৌঠা আষাঢ়। এরপর এই মূল প্রবেশদ্বারটি দিয়ে এবার আমরা মন্দির চত্বরে প্রবেশ করব। এই মন্দির চত্বরটি বেশ বড়। তোমরা যদি এখানে গাড়ি নিয়ে আসো, সেক্ষেত্রে এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এখানে দু চাকা চার চাকা উভয় গাড়ির পার্কিং করার ব্যবস্থা রয়েছে। এই মন্দিরের দুই দিকে রয়েছে সারি সারি পুজো সামগ্রীর দোকান। তোমরা এই মন্দিরে এসে মায়ের পুজো দেওয়ার জন্য এখান থেকে পুজোর ডালাটি সংগ্রহ করে নিতে পারো। এখানে ডালার মূল্য কেমন, মন্দিরে এসে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে সেই প্রসাদের মূল্য কত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি এবার এখান থেকে একটু শুনে নেব।
ভোগের মূল্য 30 টাকা করে মাথা পিছু ধার্য আছে।
আচ্ছা
সকাল 9:30 10টার ভেতর এসে মন্দিরে নাম লেখাতে হবে। যদি আপনাদের আসতে দেরি হয় তো ভাইয়ের কাছে আমার ডেসক্রিপশন বক্সে আমার একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অগ্রিম ভোগের টিকিটটা বুকিং করে রাখবো। মাথা পিছু 30 টাকা। আপনারা এসে এখানে পেমেন্ট করবেন, নাহলে অনলাইনে গুগল পেও আমাকে করতে পারেন। তো
আচ্ছা, বাইরে থেকে যারা আসবে ধরো ভোগের সময়ের মধ্যে আসতে পারলো না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে ফোন করলে আপনার কুপনটি সংগ্রহ করে রেখে দেবেন।
হ্যাঁ, পারলো না, তারা তখন আমাকে ফোন করবে। হ্যাঁ নিশ্চয়ই, আমার পয়সা আমি সংগ্রহ করে রাখবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি কুপন মূল্য 30 টাকায় কি এক্সট্রা চার্জ আপনারা নিয়ে রাখেন নাকি?
আপনারা না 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 না, এক পয়সা চার্জ বেশি লাগবে না, ওই 30 টাকায়।
আচ্ছা, 30 টাকার মধ্যেই আপনারা।
এবার যদি কখনো মন্দিরে আবার 35, 40 বা 50 টাকা হয়, সেটা আমরা আপনাদের বলে দেবো তখন। এর জন্য কোনো এক্সট্রা চার্জ আমাদের নেওয়া হয় না।
আচ্ছা, আরেকটা ভোগের কুপন কটা থেকে কটা অবধি দেওয়া হয়?
শুধু সকাল 7টা থেকে বেলা 10টা 10:30 অবধি দেওয়া হয়।
আচ্ছা
তো বিশেষ বিশেষ ছুটি ছাটা দিন, মানে শনি রবিবার বা কোনো অকেশানে ওটা 9:30 9টার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, আর ভোগ।
1200 লোক 1000 লোকের রোজ টিকিট দেওয়া হয়, তো এটাও শেষ হয়ে যায়।
আচ্ছা
এবং এক একটা দিন আমাদের 1000 তো রোজেরই খায়, মানে গড়ে 1000 খায়। ছুটি ছাটার দিন সেটা আপনাদের 1500 পর্যন্ত লোকের এখানে ভোগের নিবেদন হয়।
আচ্ছা, আর ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় কটা থেকে?
দুপুর 1:30 থেকে, দুপুর 1:30 থেকে যতক্ষণ ভোগ থাকে আমাদের চালু থাকে।
1:30 থেকে।
3টে 3:30 ম্যাক্সিমাম ধরুন খাওয়া হয়।
আচ্ছা
এবং সন্ধ্যাবেলা মায়ের শীতল আরতি হয়। শীতলা মায়ের ছানা, লুচি এবং আখের গুড়, এবং মা এখনও তামাক সেবন করে, তামাক দেওয়া হয় মাকে রাত্রিবেলা, গড়গড়াতে তামাক সাজিয়ে মাকে দেওয়া হয়, মা তামাক সেবন করে শয়ন করে।
আচ্ছা, এখানে মন্দির খোলা হয় কটা থেকে কটা অবধি?
সকাল 7টায় ধরুন, সকাল 7টায় খোলা হয়। মা রোজ 3টে করে শাড়ি পরে। মায়ের এখানে 14 হাত শাড়ি দিয়ে একটা পুজো দেওয়ার প্রথা আছে।
আচ্ছা
মা তো সাদা কালি, 3টে 4টে করে রোজের শাড়ি পরে। সেই শাড়িটা আমার দোকানেই পাওয়া যায়। আপনারা বাইরে থেকে শাড়ি যে আনবেন, 12 হাত শাড়ি মায়ের হয় না, 14 হাত শাড়ি দিলে মাকে পরানো হয় এবং পরিয়ে ভক্তদের সামনে দেখানো হয়।
আচ্ছা
এবং মা শাঁখা, কর, নোয়া, আলতা, সিঁদুর, ধূপ, বাতি, মিষ্টান্ন, লাল জবা ফুল।
আচ্ছা, আপনার ডালাগুলো একটু দেখাবেন কিরম কি দামের আছে?
হ্যাঁ নিশ্চয়ই দেখুন, আপনারা দেখুন, এই ডালাগুলি মায়ের 50 বা 51 টাকার উপরে করা হয়।
হ্যাঁ।
মায়ের ফুল টুল দেওয়া হয় এবং বড় ডালাটি 101 টাকা দেওয়া হয়।
আচ্ছা, এইটা 101 টাকা। 101 টাকার মধ্যে কি কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, 101 টাকা। 101 টাকার মধ্যে আলতা, সিঁদুর, চাঁদমালা, ধূপবাতি, মিষ্টান্ন, কর শাঁখা নোয়া, ফুল সব দিয়ে এবং ঝুড়িটা সমেত।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মায়ের গোড়ে মালা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা
মায়ের সমস্ত শাড়ি ভাই ঝুলছে, দেখিয়ে দিক। মা 14 হাত শাড়ি পরে। আমার দোকানটা দেখাক মন্দির প্রাঙ্গণে।
আচ্ছা আচ্ছা
মন্দিরটা
আচ্ছা, আর একটা প্রশ্ন, যেখানে যদি শাড়ি দিয়ে 14 হাতের শাড়ি দিয়ে যে ডালাটা আপনার তৈরি করে দেবেন, সেই ডালাটার মূল্য কত পড়বে?
মূল্য মোটামুটি আপনারা 600-700 টাকায় পর্যন্ত পেয়ে যাবেন।
এই মন্দির চত্বরের সামনে রয়েছে একটি বড় গাছ এবং তার গোড়াটি সুন্দরভাবে বাঁধানো আছে, যাতে মন্দিরে আসা দর্শনার্থীরা এই গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিতে পারে।
আর এদিকে রয়েছে একটি সুন্দর পানীয় জলের ট্যাঙ্ক। মন্দিরে ঢোকার আগে তোমরা এখান থেকে হাত পা ধুয়ে নিতে পারো অথবা পানীয় জলটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারো। আর এটি হলো মায়ের মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের মাথায় রয়েছে দুটি বড় বড় সিংহের মূর্তি। এরপর আমরা এই মূল প্রবেশদ্বারটি দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই মন্দির চত্বরের ভেতরে রয়েছে রাজবল্লভী মায়ের মন্দির, সঙ্গে আছে কয়েকটি শিবের মন্দির। এই মন্দিরগুলি এক এক করে আমি তোমাদের দর্শন করাবো। মন্দির প্রবেশপথের সামনেই রয়েছে একটি বড় নাট মন্দির। এই নাট মন্দিরের আকারটি বেশ বড়। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরে এসে এই নাট মন্দিরে বসে একটু বিশ্রাম নেয়। এই নাট মন্দিরের সামনেই রয়েছে রাজবল্লভী মায়ের মূল মন্দিরটি। এই মন্দিরের সামনেই রয়েছে একটি হাঁড়ি কাঠ। এখানে এখনও পাঁঠা বলি দেওয়া হয়ে থাকে। তোমরা এখন দর্শন করছো রাজবল্লভী মায়ের সুন্দর বিগ্রহটি। দেবী রাজবল্লভী শ্বেতকালী বা সাদাকালী নামে পরিচিতা। আদতে দুর্গা, কালী ও সরস্বতীর এক মিশ্র রূপ এই রাজবল্লভীর। ত্রিনেত্রা, মাথায় বিরাট মুকুট, নানা অলঙ্কারে ভূষিতা, প্রসন্ন বদনা দেবী। সাদা রঙের ব্যতিক্রমী কালীমূর্তিটি মাটির তৈরি। বাম পায়ে বসে বিরূপাক্ষ শিবের উপরে এবং ডান পা রয়েছে মহাকাল ভৈরবের বুকে। বাম হাতের তালুতে আছে একটি সিঁদুর পাত্র আর ডান হাতে রয়েছে একটি ছুরিকা। রাজবল্লভী কালীর বিগ্রহটি 6 ফুট উচ্চতা বিশিষ্ট। গঙ্গার মাটি দিয়ে বিগ্রহটি নির্মিত।
এই নাট মন্দিরকে ঘিরে রয়েছে কয়েকটি শিব মন্দির, যেমন ত্র্যম্বকেশ্বর শিব, সোমেশ্বর শিব, রাজরাজেশ্বর শিব ও নন্দীশ্বর শিব। এবার চলো এই মন্দিরগুলি আমরা এক এক করে দর্শন করে নিই। প্রথমে যে মন্দিরটি তোমরা দর্শন করছো এটি হলো ত্র্যম্বকেশ্বর শিব। এই ত্র্যম্বকেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে সোমেশ্বর শিব। এর পরের যে শিব মন্দিরটি তোমরা দর্শন করছো এটি হলো রাজরাজেশ্বর শিব ও নন্দীশ্বর শিব। আর এখানে রয়েছে একটি শিউলি ফুলের গাছ। মায়ের কাছে মানসিক করে এই গাছের গায়ে লাল চুন্নি বেঁধে দিয়েছে ভক্তরা। এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে আরেকটি শিব মন্দির। এই মন্দিরে থাকা বাবা মহাদেবের বিগ্রহটি একবার আমরা দর্শন করে নিই। এই নাট মন্দিরের পাশেই রয়েছে আরেকটি শিব মন্দির। এই শিব মন্দিরটির নাম হলো বানেশ্বর শিব মন্দির।
আর এই মন্দিরের পাশেই রয়েছে ধূপবাতি জ্বালানোর জায়গা। দর্শনার্থীরা এখানে ধূপ ও বাতি ভক্তি সহকারে জ্বালিয়ে থাকে। এই নাট মন্দিরের বিপরীত দিকে রয়েছে একটি স্নানের ঘাট। এই প্রবেশপথ দিয়ে তোমাদের স্নানঘাটে যেতে হবে। এই স্নানঘাটটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। অনেক দর্শনার্থীরা এই মন্দিরে এসে এখানে আগে স্নান করে তারপর মায়ের মন্দিরে পুজো দেয়। মূল মন্দিরের পাশের এই প্রবেশপথ দিয়ে কিছুটা প্রবেশ করার পর তোমরা দেখতে পাবে সামনেই রয়েছে ভোগ প্রসাদের রান্নাঘর। এখানে মায়ের ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে। এছাড়া তোমরা যদি এখানে এসে ভোগের প্রসাদ গ্রহণ করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এখান থেকে ভোগের কুপনটি সংগ্রহ করে নিতে হবে। এখানে ভোগ প্রসাদের মূল্য 30 টাকা। এর পাশেই এই ঘরটি হলো অঞ্জলি দেবার জায়গা। দর্শনার্থীরা এখানে বসে মায়ের অঞ্জলি দিয়ে থাকে। এই মন্দির প্রতিষ্ঠার একটি ইতিহাস আছে। এই ইতিহাসটি আমরা এখন এই মায়ের মন্দিরের এক পূজারীর কাছ থেকে শুনে নেব।
মন্দির মোটামুটি ৮০০ বছরের পুরানো। ইনি বর্ধমান রাজার মেয়ে ছিলেন। কোনো এক সময়তে বাবার সাথে ওনার মনে একটা তফাৎ হওয়ার জন্যে উনি বলেন আমি বাড়ি ছেড়ে চলে যাব। এমত অবস্থায় বাবা রাজকর্মে ব্যস্ত থাকার জন্যে মেয়েকে কোনো এক সূত্রে বলেছিলেন, তুই আর কোথায় যাবি জানা, আমার কাছে আসতে হবে। মা তখন নিজের মনে বাইর হন এবং রঞ্জিত রায় দিঘি বর্তমানে আরামবাগে অবস্থিত, ওই দিঘিতে মা চান করেন। এক শাঁখারির সঙ্গে শাঁখা পরেন। শাঁখা পরে মা জলে নেমে চান করতে যাবেন, তখন শাঁখারি বলে যে মা আমার পয়সা। তখন উনি বলে দেন তুমি রাজবাড়িতে যাও, যে বলবে ঈশান কোণে একটি কুলঙ্গাতে একটা দ্বীপে আছে, তার মধ্যে পয়সা আছে, সেই পয়সা তুমি নেবে। তখন শাঁখারি শুনে রাজবাড়িতে গিয়ে রাজাকে বলে, রাজা শুনে অবাক হয়ে বলে যে তাহলে ঠিক আছে, কুলঙ্গাতে পয়সাও যখন আছে আমাকে প্রমাণ দেখাতে হবে। তখন শাঁখারি যথারীতি দিঘির পাড়ে এসে খুব মাকে ডাকছে এবং তখন শাঁখারি প্রাণদণ্ড হবে এরম ভয়েতে তখন মা কি করলো, ওই দিঘির মধ্যস্থল থেকে দুটো হাতকে তুলে দেখায় যে আমি মা শাঁখা পড়েছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে আমার এই মন্দিরের পিছন দিয়ে তখন সরস্বতী নদী চলতো, সেই নৌকায় করে মা আসে বাণিজ্য করতে করতে।
70।
বর্তমানে ভুরসুট গ্রাম, বর্তমানে ডিবুসুট নামে পরিচিত, সেইখান থেকে এই নদীর সাথে যোগাযোগ ছিল দামোদরে। এবার ওখান থেকে উনি এসে ওই মায়ের এই স্থানে এসে নৌকো যখন ঘুরছে তখন মা বলে আমি এখানে স্থাপিত হব। মায়ের মন্দিরের পিছনে মালাকারদের বাড়ি ছিল, সেইখানে মালাকারদের এক বয়স্ক মহিলাকে মা স্বপ্নাদেশ দেয়। মাকে উনি দেখতে পান, দেখতে পেয়ে মাকে উনি নিয়ে আসেন এবং এখানে তখন ছোট চালা করে মায়ের নিত্য পূজার ব্যবস্থা করা হয়। মা নিত্য পূজার মধ্যে মায়ের দুপুরে অন্নভোগ হয়, আবার রাত্রিরে মায়ের শীতল ভোগ হয়।
আচ্ছা।
এবার মায়ের এই মন্দিরের মধ্যে প্রচলিত হয়, তখন মায়ের এই এলাকার মধ্যে বন্দ্যোপাধ্যায় সরিতা ব্যানার্জি বর্তমানে তারাই মায়ের পূজা পাঠ করতো, মালাকারদের পুরোহিত রূপে পরিচিত ছিল।
আচ্ছা।
মা নিজেই বলেন যে আমার বাসনপত্র বা আমার যে জল টল তুলে দেবে, পূজার বাসনপত্র মেজে দেবে, ফুল তুলে দেবে, মালাকারে ফুল আগে আমার চাই, তবে মালাকারে হাতে মালা আমি পরে ইত্যাদি জনসাধারণের ভক্তদের মালা পরব।
আচ্ছা।
সে অনুযায়ী এখনও সেই প্রথা প্রচলিত আছে। এইভাবেই মায়ের পূজা পাঠ চলছে। কালক্রমে রাজা খবর পাওয়ার পরিপ্রেক্ষিতে এইখানে মায়ের নামে অনেক কিছু সম্পত্তি করে দিয়ে যান এবং ব্রাহ্মণ মায়ের রাঁধুনি সমস্ত নিযুক্ত করেন। সেইভাবে মায়ের পূজা পাঠ চলে আসছে। মায়ের এখানে নবমীর দিনে দুর্গাপুজো নবমীর সময় 4 দিন বিশেষ পূজা পাঠ হয়। নবমীর দিনে মায়ের মোষ বলি হয় এখানে। কারণ আমাদের বাৎসরিক অনেক মায়ের এখানে মানসিক বলি হয়, সেই সব বলিদানের পরেতে মায়ের ফলাভোগ মা হয়। মায়ের পুকুরে প্রচলিত প্রথা অনুযায়ী রবিবার দিনে স্নান করলে বহু রোগ নিরোগা হয় এবং যদি কোনো বাচ্চা কথা বলতে অনেক দেরি হয়, মায়ের কাছে এসে ওল মানসিক করলে সেই বাচ্চা কথা বলতে পারে। মায়ের এখানে অনেকেই ওষুধ নিয়ে যে বাচ্চা কাচ্চা মায়েদের হয় বা অনেক জটিল রোগ মায়ের কাছ থেকে ভালো হয়। এইভাবে মায়ের প্রচলিতভাবে পূজা পাঠ হয়ে আসছে চিরকালই। এইভাবেই মায়ের,
আচ্ছা ঠাকুরমশাই, আমি এখানে এসে শুনলাম যে মায়ের যে ভোগটা দেওয়া হয়, বিশেষ একটি ভোগ দেওয়া হয় চিংড়ি মাছ আর নোটে শাক।
হ্যাঁ মায়ের একদম রোজের ভোগেতে চিংড়ি মাছ নোটে শাক অবশ্যই নবঘণ্টে থাকবে।
আচ্ছা।
নরকম আনাজ দিয়ে মায়ের নবঘণ্ট হয়, সেই নবঘণ্টে মায়ের চিংড়ি মাছ এবং 200 মাছ আর আপনার নোটে শাক অবশ্যই দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এবং মা সেটা নিজেই তার নিজের ব্যবস্থা করে রাখেন। মা রোজের এখানে মায়ের কাছে ভক্তরা মাকে দিয়ে যান এবং বহু সমাগম যাত্রী আসে, তারা মায়ের নিত্য ভোগ পান।
মন্দিরের ভিতর পরিদর্শনের পর আমরা এবার মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। এই মন্দিরের একপাশে রয়েছে একটি ছোট্ট মার্কেট। এখানে রয়েছে নানা রকমারি দোকান ও ছোটদের খেলনা থেকে শুরু করে পুজো সামগ্রী এখানে পাওয়া যায়। চাইলে তোমরা এখান থেকে বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারো। এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।